বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পশ্চিমবাংলার সমগ্র শিক্ষা এবং পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, সময় থাকলে অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত শুনবেন। আমরা গতকালকে আমাদের লাস্ট আপডেটে বা লাস্ট ভিডিওতে একটা বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম। খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করেছিলাম, তাই আমরা গতকালকে একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরেছিলাম। সেই খবরটা হচ্ছে, যারা দেখেছেন সকলেই জানেন যে গতকাল পশ্চিমবাংলার কাছের রাজ্য ঝাড়খণ্ড, প্রতিবেশী রাজ্য, এই এক দেড় মাস আগে আপনার বিধানসভা ভোট সেখানে পার হয়েছে। সেই ঝাড়খণ্ডে ভোটের পর, ভোটের রেজাল্টের পর এক মাসের মাথায় ঝাড়খণ্ডের পার্শ্ব শিক্ষকদের আগাম বেতন বৃদ্ধির ঘোষণা করল ঝাড়খণ্ডের রাজ্য সরকার। 2025 সালের জানুয়ারি মাসে তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ তাদের বর্ধিত বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। এবং তারপর শুধু 2025 নয়, 2026 27 পর্যন্ত, 2027 পর্যন্ত কত বেতন হবে সেই গ্রাফ ঝাড়খণ্ডের রাজ্য সরকার অ্যাজ এ জিও অর্থাৎ বিজ্ঞপ্তি আকারে রিলিজ করেছে। ঝাড়খণ্ডের সমস্ত সংবাদ মাধ্যম সেই খবর প্রচার করেছে। আমরা সেই তথ্যটা পশ্চিমবাংলার প্যারাটিচারদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে সেই খবর, যেখানে আমরা সেই ভিডিও রিলিজ করেছিলাম। সেখানে 2 ঘন্টা আগে আমরা এই ভিডিও রিলিজ করেছি, অর্থাৎ এই প্রতিবেদন যখন আমরা তৈরি করছি সেই প্রতিবেদন তৈরি করার 2 ঘন্টা আগে রিলিজ করা ভিডিও। 4200 জন এই ভিডিও এখনও পর্যন্ত ওয়াচ করেছেন, 84 জন লাইক করেছে আমাদের এই ভিডিওতে এবং 37 কমেন্ট পড়েছে। এই 37 জনের কমেন্টগুলো একটু আপনারা দেখুন। দেখুন গতকালকের খবর, আমরা এখানে ট্যাগ করেছিলাম, ট্যাগলাইন দিয়েছিলাম, অবশেষে প্যারাটিচারদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রাথমিকে 25,000, উচ্চ প্রাথমিকে 27,000, 25শে জানুয়ারি থেকে লাগু। এই হেডলাইন দিয়ে বা এই থাম্বনেলে ট্যাগলাইন দিয়ে আমরা এই খবরটা গতকালকে প্রচার করেছি, যেখানে হেডলাইন দেওয়া হয়েছে, অবশেষে জানুয়ারি থেকে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা, প্রাথমিকে 25,000 এবং উচ্চ প্রাথমিকে 27,000। দেখুন এখানে যারা অডিয়েন্স, ভিউয়ার্স বা ম্যাক্সিমাম প্যারাটিচারই রয়েছে, যারা কমেন্ট করেছেন, এখানে 37 জনের কমেন্টের গ্রাফ আপনাদের দেখাচ্ছি। পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকদের মানসিকতা এবং তাদের চিন্তাভাবনা কোন লেভেলে রয়েছে।
তার আগে আপনাদের জানিয়ে রাখি যে আমরা এই প্রতিবেদন করার যে মূল কারণ ছিল যে পশ্চিমবাংলায় আজকে যে বঞ্চনা চলছে, দেখুন আমরা একটা খবর করা মানে শুধু যে প্যারাটিচারদের জন্যই করা হচ্ছে এমনটা না, শুধু কন্ট্রাকচুয়ালদের জন্যই করা হচ্ছে বা তারাই দেখবে খবরটা এমনটা নয়। ইউটিউব আজকের ডেটের গুগলের থেকে সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন, আপনারা সকলেই জানেন। এখানে রাম শাম যদু মধু অর্থাৎ দেশ থেকে বিদেশ সমস্ত মানুষ ইউটিউব থেকে খবর ওয়াচ করে আজকের ডেটে। টিভি দেখার বা মেনস্ট্রিম মিডিয়া দেখার সময় বাড়িতে বসে কারো নেই, পত্রিকা পড়ার সময় কারো নেই। আজকে যদি আপনারা দেখে থাকবেন, কেউ যদি এবিপি আনন্দও দেখছে, সেও কিন্তু ওই ফোনে ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকেই ফলো করে। বাড়িতে বসে টিভি দেখার সময় নেই, যার ফলস্বরূপ আজকের ডেটে ইউটিউব একটা বড় সে নিউজের কথা আমরা বলি বা আদার্স কন্টেন্টের কথা বলি, মানুষ ফলো করে এবং যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো একটা বিষয় আমরা তুলে ধরার কারণ যে পশ্চিমবাংলার সাধারণ মানুষও জানুক যে আজকে অন্যান্য রাজ্যে বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার, সেখানে কত টাকা স্যালারি দেওয়া হচ্ছে এই প্যারাটিচারদের, এবং পশ্চিমবাংলায় কীভাবে বঞ্চনা করছে পশ্চিমবাংলার বর্তমান তৃণমূল সরকার, যারা ক্ষমতায় আসার আগে বহু ভাষণ দিয়ে এসেছিলেন, বহু কমিটমেন্ট দিয়ে এসেছিলেন, অনেক প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন আমার সবাই হাসছে, এগিয়ে বাংলা, আরও অনেক কিছু, তার রাজ্যে আজ শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় গেছে এবং যারা শিক্ষা এই মানে একদম শেষ অবস্থায় শিক্ষা ব্যবস্থা যে গেছে, তলিয়ে গেছে, সেটাকে টিকিয়ে রেখেছে যারা এখনও পর্যন্ত। আপনারা জানেন ইডি সিবিআই শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের এক ডজন আধিকারিক জেলে, শিক্ষা দপ্তরের কি অবস্থা মানে পশ্চিমবাংলা থেকে দেশের সমস্ত রাজ্য, ইভেন প্রবাসী বাঙালিরাও জানে। সেখানে যারা টিকিয়ে রেখেছে এখনও পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থা, সেই নিচু স্তরের যারা শিক্ষক শিক্ষিকা বা কন্ট্রাকচুয়াল লেভেলের যারা শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, তাদেরকে কত টাকা দেওয়া হচ্ছে পশ্চিমবাংলায় এবং অন্যান্য রাজ্যে কত টাকা দেওয়া হচ্ছে, এই বিষয়টা জাস্ট তুলে ধরতে চেয়েছিলাম। এবং সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন বা সংগঠন যারা রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছে বর্তমানে পশ্চিমবাংলায় প্যারাটিচারদের, তাদেরকেও এই বিষয়টা যাতে চোখে পড়ে তার জন্যই এটা আমরা করেছিলাম। কিন্তু সেখানে কিছু অতি বুদ্ধিজীবী পার্শ্ব শিক্ষকদের মতামত দেখুন। দেখুন এখানে শাহাবুদ্দিন মণ্ডল তিনি বলেছেন, যেভাবে বেতন বাড়ছে তাতে লক্ষ টাকার ওপর অন্য দেশের ভাড়া ভাতে আপনি হাট্টি হয়ে দাঁড়াচ্ছেন কেন? বাংলা ভারতের মুখ দেখাবে কয় একদিন আগে ইন্ডি জোটের তোলামূলরা চাইছে। কি বলতে চেয়েছেন আপনারাই বুঝবেন, আপনারাই এটা অ্যানালাইসিস করুন। মোস্তাক মল্লিক লিখেছেন যে আরে ভাই, এই খবর শুনে আমাদের লাভ, অর্থাৎ কী লাভ হয়তো বলতে চেয়েছেন। সে সঙ্গে আরও বলি, পার্শ্ব শিক্ষকদের উপর ভর করে কি পশ্চিমবঙ্গ সরকার চলে? খবর ঝাড়খণ্ডে, ছবিগুলো বাংলার কেন? বাংলা খেয়ে ফেলেছে।
সরকাইত লিখেছেন। তানিয়া ইসলাম লিখেছেন, আর ভাট বকবেন না, দয়া করে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের সুস্থভাবে বাঁচতে দিন। ঋদ্ধিমান ঘোষ লিখেছেন, শিক্ষক শিক্ষিকাদের মাথা কেন নষ্ট করছেন? অরূপ দাস লিখেছেন, হেডলাইনটা ঠিক করে দিন, তারপর খবরটা পড়ুন। জারিফুল ইসলাম লিখেছেন, সরকারি সংগঠনের যে নেতা সে তো 5-6 বছর ধরে আলোচনা করতে বেচারার মাথার চুলগুলো পেকে গেল। প্রশান্তবাবু লিখেছেন, ফালতু নিউজ। দিলীপ কুমার লিখেছেন, খুব মজা লাগছে। অনুপ গোস্বামী লিখেছেন, কি লিখেছেন আপনারাই পড়ুন, স্ক্রিনে দেওয়া রয়েছে। বাসন্তী মোদি তিনি লিখেছেন, আপনার ব্রেনের ডক্টর দেখান প্লিজ। জিনাতুস নিশা তিনি জিন্নাতুন নেশা তিনি লিখেছেন, পিটিদের নিয়ে মিথ্যে খবর দেবেন না। দেখুন, যে খবরটা পাবলিশ করা হয়েছে ওনার মনে হয়েছে এটা মিথ্যে খবর। তাকে আমরা এটাই বলবো যে ঝাড়খণ্ডের যে মেনস্ট্রিম মিডিয়া রয়েছে সেই মেনস্ট্রিম মিডিয়া ফলো করুন একটু। লক্ষ্মী মণ্ডল তিনি লিখেছেন, এমন করে হেডলাইন দিচ্ছেন মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের প্যারাটিচারদের বেতন বেড়ে গেল। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের প্যারাটিচারদের বেতন বেড়েছে কি বাড়েনি সেটা দেখার জন্য তো পুরো ভিডিওটা শুনতে হবে, হেডলাইন দেখেই খবরের জাজমেন্ট হয় না। সুমিত পল লিখেছেন, খবরটা যখন বিহারের তখন পশ্চিমবঙ্গের দুই পার্শ্ব শিক্ষক নেতার ছবি দিয়েছেন কেন? দেখুন, পশ্চিমবঙ্গের দুই নেতার ছবি দেওয়ার কারণ একটাই, একজন সরকারপন্থী, একজন সরকার আদার্সপন্থী বা নিরপেক্ষ বলতে পারেন, যারা রাস্তার লড়াইয়ে বর্তমানে রয়েছেন বা রাস্তায় দৃষ্টি আকর্ষণ করার জায়গায় রয়েছে। তো এই দুজন নেতার ছবি এই কারণেই দেওয়া হয়েছে। খবরটা ঝাড়খণ্ডের, কিন্তু খবরটা জানানো হয়েছে পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকদের, যার জন্যই পশ্চিমবাংলার দুজন নেতৃত্বের ছবি দেওয়া হয়েছে। এমনভাবে বলছেন মনে হচ্ছে পশ্চিমবাংলার খবর যত সব, আসলাম লিখেছেন। তো এই হচ্ছে বন্ধুরা টিচারদের খবর মানে বক্তব্য বা মানসিকতা, অনেকটাই আমরা পড়লাম, বাকিটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে অনেকে চিন্তাভাবনা যে ঝাড়খণ্ডের খবর এখানে কেন দেওয়া হচ্ছে, ঝাড়খণ্ডের খবরে আমাদের কী লাভ? কিন্তু বিষয় হচ্ছে দেখুন, খবরটা দেওয়ার কারণ একটাই, যাতে পশ্চিমবাংলার সাধারণ মানুষ, প্রবাসী বাঙালি, দেশের সমস্ত স্তরের মানুষের কাছে বার্তাটা যেন যায়, ইভেন রাজ্য সরকার আধিকারিক সকলের কাছেই যেন বার্তাটা পৌঁছায় যে দেখুন অন্যান্য রাজ্যে এই শিক্ষকদের অবস্থা কোথায়, তাদের স্ট্যাটাস কি, অন্যান্য রাজ্য কিভাবে তাদের পারিশ্রমিক তারা বৃদ্ধি করছে, কিন্তু পশ্চিমবাংলায় বঞ্চনা কেন? এই বিষয়টা তুলে ধরার জন্যই ঝাড়খণ্ডের এক্সাম্পল দেওয়া। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে লিখবেন আপনাদের মতামত, প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। চেষ্টা করবো আমাদের নেক্সট প্রতিবেদনে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।